তো এই রকম ট্রেন্ডিং ভিডিও আমি কিভাবে করলাম অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ অনেকেই জানতে চেয়েছো যে দিদি ভাই এই ভিডিওটা কিভাবে করলে। চলো তোমাদেরকে ছোট্ট একটা ডেমো দেখিয়ে দিই যে এই ভিডিওটা তোমরা করো আর সাথে কিন্তু অনেক ফলোয়ার্স গেইন করো, অনেক ভিউজ গেইন করো। তো চলো let's start. তো প্রথমেই আমি কিন্তু একটা টেবিল সেট করেছি আর এখানে লাগিয়ে দিয়েছি স্ট্যান্ড। স্ট্যান্ডে এবার আমি ক্যামেরা সেট করব। ঠিক ফ্রন্টে আমি আমার ক্যামেরা সেট করে ফেলেছি। এরপরে আরো একটা মোবাইল নিয়ে নিয়েছি, যার কিনা আমি টর্চ লাইটটা অন করে নেব। টর্চ লাইটটা অন করে মোবাইলটাকে ঘুরিয়ে দেব। আর এরপরে লাগবে এরকমই একটা স্বচ্ছ পরিষ্কার কাচের গ্লাস, যেটা থাকবে জল ভর্তি। আর এবার এটাকে ক্যামেরা হিসেবে আমি একটুখানি সেট করে নিই। আর এই দেখো আমার মুখও দেখা যাচ্ছে, জলের গ্লাসও দেখা যাচ্ছে। এবার এই যে হলুদ জিনিসটা, সেটা কি? সেটা আর কিছুই না গো, হলুদ, হলুদ, ঘরে ইউজ করা হলুদ। তো এইটা এখন আমি একটুখানি খুলে নিই, এক হাত দিয়ে তো একটু সমস্যা হচ্ছে। এই খুলে গেছে, এই দেখো একদম হলুদ। তো এটা আমি এক চামচ ভরে কিন্তু নিয়ে নেব। এই যে এক চামচ ভরে নেব। আর সাথে ঘরের যে লাইটগুলো অন আছে এগুলোকে এখন আমার অফ করে দিতে হবে, তাহলে ভিডিওটা কিন্তু ভীষণ সুন্দর আসবে। তো চলো আগে ঘরের লাইটগুলো অফ করে দিই। দেখো ঘরটা কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে। এইবার যেটা করতে হবে সেটা এই গ্লাসটার মধ্যে এই যাতে হলুদটা দেখা না যায়, মানে কৌটোটা দেখা না যায়, এবার আস্তে আস্তে করে এই ভিডিওটাকে অন করে নিতে হবে কিন্তু তোমাদের অবশ্যই। এই যে এখানে অন করে নিয়ে নিজেকে একটুখানি দেখাবে প্রথমে। ইয়ে যাই হোক, নিজেকে একটুখানি দেখিয়ে নিলাম, তো তোমরা সেটা বুঝতে পারবে। তো এই দেখো আমাকে দেখা যাচ্ছে। তো এরপরে কি করতে হবে, এরপরে করতে হবে এই কাচের গ্লাসটার মধ্যে এক চামচ হলুদ নিয়ে আস্তে করে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর যে ভিডিওটা হবে সেটা তো অসাধারণ হবে। এখান থেকে তোমরা দেখে বুঝতে পারছো। এটাকে একটুখানি এডিট করে স্লো মোশন করে গান দিয়ে খুবই সুন্দর লাগে। দেখো আস্তে আস্তে কি সুন্দর করে পড়ছে, আর পুরো জলটা যখন হলুদ হয়ে যাবে না, ভিডিওটাতেও হলুদ লাগবে দেখতে। তো এই দেখো কি জানি কতটা ভালো বোঝাতে পারছি। তো এইভাবেই কিন্তু এই ভিডিওটা শুট করতে হবে। চলো তোমাদের আমি দেখিয়ে দিই আমার ভিডিওটা কেমন হলো, কি কেমন লাগছে কালারটা বলো তো। আর জলের মধ্যে এটা কত সুন্দর গুলে গেছে। তো পুরো হলুদটা কিন্তু নিচের দিকে পড়ে গেল। এইভাবেই এই ভিডিওটা শুট করতে হবে।